হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ সংশোধিত বিজ্ঞপ্তি। আজকে যে নিয়োগ সামনে নিয়ে হাজির হয়েছি, তো সবাই জানেন যে এই নিয়োগ গত কয়েকদিন আগে ছাড়ছিল। তো লাস্ট ডেট আছিল আপনার 17 আগস্ট, এখন সংশোধিত নোটিশ 24শে আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে। তো আজকে আমার ভিডিওতে থাকবে বর্ডার গার্ড বাংলাদেশ সংশোধিত নোটিশটি। তো ভিউয়ার্স, দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তবে ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে ভিউয়ার্স, এখন ভিডিও শুরু করা যাক। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদ লোক ভর্তি সংশোধিত নোটিশ। বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে ভর্তির জন্য প্রার্থী অনলাইনে রেজিস্ট্রেশনের মেয়াদ সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। দেখেন, পূর্বে রেজিস্ট্রেশনের নির্ধারিত সময়সীমা অনলাইনে রেজিস্ট্রেশনের শেষ তারিখ ও সময় 17 আগস্ট 2024 তারিখ 24 ঘটিকা, অর্থাৎ রাত 12টার আগ পর্যন্ত। এটা আগে নোটিশ ছিল, আগে নোটিশ মানে লাস্ট সময় ছিল অ্যাপ্লাই করার, আর এখন সংশোধিত সময়সীমা হচ্ছে রেজিস্ট্রেশনের সংশোধিত সময়সীমা অনলাইনে রেজিস্ট্রেশন শেষ তারিখ ও সময় 24শে আগস্ট 2024 24 ঘটিকা, অর্থাৎ 24শে আগস্ট রাত 12টার আগ পর্যন্ত আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। দেখেন, আরেকটা কথা হলো, ইতিমধ্যে উল্লেখিত ইতিমধ্যে যে সকল প্রার্থী অনলাইনে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করেছেন তাদের পুনরায় রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। নিচে এই সার্কুলারটা বিষয়ে আর কিছু আলোচনা করি। তো এখনও যারা এই সার্কুলারে অ্যাপ্লাই করেন নাই তাদের জন্য এখন একটা প্লাস পয়েন্ট। দেখা গেল যে অনেকেই মনে করেছেন যে আসলে অ্যাপ্লাই করব করব করতে করতে টাইম শেষ হয়ে গেছে, তাদের জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ আবার সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। সময় বাড়িয়ে দেওয়ার কারণে অনেকেই এখন অ্যাপ্লাই করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এখন পদ আর কি কি প্রাতিষ্ঠানিকে পাশ করলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এগুলোর বিষয়ে আলোচনা করব। দেখেন, 1 নম্বর ইমাম RT ফাজিল পাশ করলে অ্যাপ্লাই করতে পারবেন। ফাজিল পাশ করলে আপনি ইমাম পদে অ্যাপ্লাই করতে পারবেন। পরিবার কল্যাণ ও পরিদর্শিকতা এসএসসি পাস, এসএসসি সমান পাশে আপনি আবেদন করতে পারবেন। কমিউনিকেশন কম্পিউটার ইলেকট্রনিক ডিপ্লোমা পাশে আবেদন করতে পারবেন। অফিস সহকারী এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। ড্রাফট সমান এসএসসি পাশে আবেদন করতে পারবেন। যানবাহন চালক এসএসসি পাশে আবেদন করতে পারবেন। কার্পেন্টার জিএসসি পাশে আবেদন করতে পারবেন। কমিউনিকেশন এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সহকারী OBM HSC পাশে আবেদন করতে পারবেন, ড্রাইভার পদে এটা। আর হচ্ছে ইলেকট্রিশিয়ান এসএসসি সমান পাশে আবেদন করতে পারবেন। বুট মেকার জিএসসি পাশে আবেদন করতে পারবেন। লস্কর জিএসসি পাশে আবেদন করতে পারবেন।
ওয়ার্ড বয় জিএসসি পাশে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক জিএসসি পাশে আবেদন করতে পারবেন। আয়া জিএসসি পাশে আবেদন করতে পারবেন। মালি জিএসসি পাশে আবেদন করতে পারবেন। মেস ওয়েটার জিএসসি পাশে আবেদন করতে পারবেন। বাবুর্চি জিএসসি পাশে আবেদন করতে পারবেন। পরিচ্ছন্নতা কর্মী জিএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে সব সার্কুলার থেকে এখানে দেখা যাচ্ছে যে বাবুর্চি 80 পদ, মানে এখানে সবচেয়ে বড় একটা পদ। আপনার চাইলে জিএসসি পাশে বাবুর্চি পদে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান উত্তীর্ণ হলে হবে। এখানে কোনো যোগ্যতা বা এক্সপিরিয়েন্সের কোনো উল্লেখ বলা হয়নি। দেখেন এখানে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে এই ছিল ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ, টিকটক সবগুলোতে ফলো করে দেবেন। এই ভিডিওটা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটা ফলো করবেন, আর এই ভিডিওটা যদি টিকটকে দেখে থাকেন অবশ্যই ফলো করে নেবেন, আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।